সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার পরিচয় মিলল রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতির। ভারতে পাচারকালে ইলিশ জব্দ করল সেনাবাহিনী। সাবেক প্রতিমন্ত্রী জাহিদ ফারুক কারাগারে। মোটরসাইকেলে ঘুরতে গিয়ে ট্রাক চাপায় স্ত্রীসহ সেনা সদস্য নিহত। দুর্গাপূজায় আওয়ামী লীগের লোকজন নাশকতা করতে পারে আশঙ্কা রিজভীর। সাবেক প্রতিমন্ত্রীকে আদালতে তোলার আগেই কাউন্সিলর সহ দুজনকে মারধর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এবার পরিচয় মিলল রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতির। শেখ হাসিনা সরকারের পতনের পর প্রকাশ্যে আসছে Bangladesh ইসলামী ছাত্র শিবিরের নেতাদের পরিচয়। ইতোমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও সাধারণ সম্পাদক নিজেদের পরিচয় প্রকাশ করেছেন। এবার রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতির পরিচয় মিলেছে, তার নাম আব্দুল মোহাইমিন। সংগঠনটির একাধিক নেতা কালের কণ্ঠকে এ তথ্য নিশ্চিত করেছেন। মোহাইমিনের ফেসবুক অ্যাকাউন্ট ঘেঁটে শিবিরের কেন্দ্রীয় নেতাদের সঙ্গে ছবি এবং কর্মসূচির ছবি পাওয়া গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে যখন রাজশাহী বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি হিসাবে মোহাইমিনকে নিয়ে আলোচনা চলছে, তখন তিনি ফেসবুকে একটি পোস্ট দেন। সোমবার সন্ধ্যায় দেওয়া পোস্টে তিনি লিখেছেন, আমরা ছিলাম, আমরা আছি, আমরা তো থাকবই, মুছে যাব না। সূত্র জানিয়েছে, আব্দুল মোহাইমিন 2023 সালের জুন মাসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শাখা শিবিরের সভাপতির দায়িত্ব গ্রহণ করেন। খোঁজ নিয়ে জানা গেছে, মোহাইমিন বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের 2016-17 সেশনের শিক্ষার্থী। বর্তমানে তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এমফিল করছেন। মাস্টার্সে তার রেজাল্ট 3.68। চাঁপাইনবাবগঞ্জ জেলায় তার বাসা। ভারতে পাচারকালে ইলিশ জব্দ করল সেনাবাহিনী। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্ত দিয়ে ভারতে পাচারকালে 1050 কেজি ইলিশ জব্দ করা হয়েছে। সেনাবাহিনীর অভিযানে সোমবার বিকেলে উপজেলার বিনাউটি ইউনিয়নের আদ্রা এলাকা থেকে পিকআপ ভ্যান সহ এসব ইলিশ জব্দ করা হয়। এ সময় মোহাম্মদ সারোয়ার আলম নামে একজনকে আটক করা হয়। সারোয়ার আদ্রা গ্রামের শহীদ ভুইয়ার ছেলে। কসবা উপজেলা নির্বাহী অফিসার ইউএনও মোহাম্মদ শাহরিয়ার মুক্তার কালের কণ্ঠকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এ বিষয়ে মামলা করার প্রস্তুতি চলছে। জব্দ হওয়া ইলিশ বিষয়ে আদালতের নির্দেশ মোতাবেক সিদ্ধান্ত নেওয়া হবে। খোঁজ নিয়ে জানা গেছে, একটি পিকআপ ভ্যানে করে পাচারের সময় গোপন সংবাদের ভিত্তিতে সেটিকে আটক করে সেনাবাহিনীর একটি দল। ক্যাপ্টেন সানিউল আলমের নেতৃত্বে ওই পিকআপে তল্লাশি চালিয়ে 1050 কেজি ইলিশ জব্দ করা হয়। এসব ইলিশ অবৈধভাবে ভারতে নিয়ে যাওয়া হচ্ছিল।
সাবেক প্রতিমন্ত্রী জাহিদ ফারুক কারাগারে। সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী ও বরিশাল সদর আসনের সাবেক সংসদ সদস্য জাহিদ ফারুকের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠিয়েছেন আদালত। আজ সোমবার সন্ধ্যা ৭টায় বরিশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোহাম্মদ নুরুল আমিন এই আদেশ দেন। এর আগে ঢাকার বারিধারার নিজ বাসভবন থেকে গতকাল রবিবার বিকেলে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেপ্তার হন জাহিদ ফারুক। পরে ভোর ৫:৩০টার দিকে তাকে বরিশাল কোতোয়ালি মডেল থানা এবং পরবর্তীতে নিরাপত্তার জন্য কারাগারে আনা হয়। সন্ধ্যা ৭টায় কড়া নিরাপত্তার মধ্যে তাকে বরিশাল সিএমএম আদালতের এজলাসে তোলা হয়। মোটরসাইকেলে ঘুরতে গিয়ে ট্রাক চাপায় স্ত্রী সহ সেনা সদস্য নিহত। ময়মনসিংহে স্ত্রী সন্তানদের নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে ট্রাক চাপায় প্রাণ গেল স্ত্রী সহ সেনা সদস্যের। স্ত্রী সন্তানদের নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বের হয়ে ট্রাক চাপে স্ত্রী সহ সেনা সদস্য নিহত হন। শুক্রবার সন্ধ্যায় নগরীর শিকারিকান্দা জিগাতলা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন ময়মনসিংহ সেনানিবাসে কর্মরত সৈনিক নাজমুল পারভেজ ও তার স্ত্রী দিলরুবা জেবিন। পুলিশ ও স্বজনরা জানায়, বিকেলে আকুয়া জুবলি কোয়ার্টার এলাকার নিজ বাসা থেকে স্ত্রী ও দুই ছেলে মেয়েকে নিয়ে মোটরসাইকেলে ঘুরতে বের হন নাজমুল। সন্ধ্যায় নগরীর শিকারকান্দা জিগাতলা এলাকায় সিমেন্ট বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় মোটরসাইকেলটির। এতে ঘটনাস্থলেই প্রাণ হারান সেনা সদস্য নাজমুল। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় স্ত্রী দিলরুবা। পরে আহত দুই শিশু সন্তান আহনাফ ও জান্নাতকে সিএমএইচে স্থানান্তর করা হয়। কোতোয়ালি মডেল থানার পরিদর্শক আনোয়ার হোসেন জানান, নিহতদের মরদেহ ময়না তদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। দুর্গাপূজায় আওয়ামী লীগের লোকজন নাশকতা করতে পারে আশঙ্কা রিজভীর। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আশঙ্কা ব্যক্ত করে বলেছেন, সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজায় আওয়ামী লীগের লোকজন নাশকতা করতে পারে। এসব ন্যাক্কারজনক কাজ করে বিশ্ব দরবারে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে পারে। এ কারণে সামনের পূজায় নিজেরা দায়িত্ব নিয়ে গণতন্ত্রমনা রাজনৈতিক দলগুলো নিরাপত্তা ও সম্প্রীতি বজায় রাখতে প্রচেষ্টা অব্যাহত রাখবে। সোমবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। সাবেক প্রতিমন্ত্রীকে আদালতে তোলার আগেই কাউন্সিলর সহ দুজনকে মারধর। বরিশাল আদালত চত্বরে সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল জাহিদ ফারুকের সমর্থকদের বিএনপির নেতাকর্মীরা মারধর করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। এতে আওয়ামী লীগ সমর্থিত কাউন্সিলর জয়নাল আবেদিন ও আওয়ামী লীগ কর্মী শাহরিয়ার সাকিব রাজীব আহত হয়েছেন। সোমবার দুপুরে এক ঘটনা ঘটে। পরে বরিশাল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে জাহিদ ফারুককে হাজির করা হলে জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন বিচারক নুরুল আমিন। জাহিদ ফারুক বরিশাল ৫ আসনের সাবেক সংসদ সদস্য। তাকে রবিবার সন্ধ্যায় রাজধানীর বারিধারা থেকে গ্রেপ্তার করে র্যাব। গত ৪ আগস্ট বরিশাল নগর বিএনপি কার্যালয়ে হামলার ঘটনায় বরিশাল কোতোয়ালি মডেল থানায় হওয়া একটি মামলার প্রধান আসামি হিসাবে তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে।
ঢাবিতে হঠাৎ প্রকাশ্যে ছাত্র শিবির, অস্বস্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় দীর্ঘ সময় পর প্রকাশ্যে এসেছে জামায়াত ইসলামের ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা ছাত্র শিবিরের সভাপতি হিসেবে আত্মপ্রকাশ করায় এ নিয়ে আলোচনা আরও তীব্র হয়েছে। আবু সাদিক কায়েম গত শনিবার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের সভাপতি হিসাবে পরিচয় করিয়ে দিয়েছেন। এমন একটি সময় কায়েম নিজের রাজনৈতিক পরিচয় প্রকাশ করলেন যখন বিশ্ববিদ্যালয়টিতে অনির্দিষ্টকালের জন্য ছাত্র ও শিক্ষক রাজনীতি বন্ধ করার আলোচনা চলছে। এমনকি স্থানীয়ভাবে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারেও প্রস্তাব রয়েছে। এর মধ্যেই ছাত্র শিবির নেতার পরিচয় সামনে এনে মিস্টার কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে মতবিনিময় করেছেন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক সহ বিভিন্ন মহলে নানান আলোচনা সমালোচনা হতে দেখা যাচ্ছে। ছাত্র শিবিরের প্রকাশ্যে আসা ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে বৈঠকে অংশ নেওয়ার ঘটনায় ইতোমধ্যে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দল সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সক্রিয় অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলো। অন্যদিকে শনিবার নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সভাপতি ঘোষণা দেওয়ার আগ পর্যন্ত সাধারণ শিক্ষার্থীরা মিস্টার কায়েমকে চিনতেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় নেতা হিসাবে। ফলে তার নেতৃত্ব মেনে যারা মাঠে আন্দোলন করেছেন তাদের অনেকেই এখন প্রতারিত বোধ করছেন। আবার মিস্টার কায়েমের পরিচয় প্রকাশ পাওয়ার পর বেশ অস্বস্তিতে পড়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য নেতারা। আমরা আগে থেকেই ছিলাম জানিয়ে মিস্টার কায়েম বিবিসিকে বলেছেন, পরিস্থিতির কারণেই এতদিন তিনি নিজের রাজনৈতিক পরিচয় গোপন রাখতে বাধ্য হয়েছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, এতদিন ছাত্র শিবির কেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রকাশ্যে কার্যক্রম চালাতে পারেনি, আর এখনই বা হঠাৎ কেন তারা প্রকাশ্যে কর্মকাণ্ড পরিচালনা করতে যাচ্ছে? বিভক্তি নয়, জাতিকে ঐক্যবদ্ধ করতে চায় বিএনপি, মন্তব্য তারেক রহমানের। বাংলাদেশের বাইরে নিজের কোনো ঠিকানা নেই, বাংলাদেশেই তার প্রথম ও শেষ ঠিকানা বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কিশোরগঞ্জের জনসভায় তিনি বলেছেন, দলমত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে বিএনপি বিভক্তি চায় না। আমরা চাই জাতিকে ঐক্যবদ্ধ করতে। আমরা দলের পক্ষ থেকে ৩১ দফা কর্মসূচি ঘোষণা করেছি। আমরা চাই সকলকে নিয়ে সরকার গঠন করতে। বিগত ১৭ বছরের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের সময় যে সকল রাজনৈতিক দল আমাদের সঙ্গে ছিল, যে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের সঙ্গে ছিলেন এবং এখনো আছেন, আমরা চাই সকলকে নিয়েই এদেশকে পুনর্গঠন করতে। ছাত্র জনতার অভ্যুত্থান এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সদস্য এবং আহতদের আর্থিক সহযোগিতা প্রদান উপলক্ষে বিকালে কিশোরগঞ্জ পুরাতন স্টেডিয়ামে অনুষ্ঠিত গণসমাবেশে প্রধান অতিথি হিসাবে ভার্চুয়ালি বক্তৃতায় তারেক রহমান এসব কথা বলেন।